কষ্টের টাকায় কিনুন ভালো মানের বাইক। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টায়ারের যে দাগ থাকে সেই দাগ কিন্তু এখনো আছেই। শোরুমের থেকে নিলে যে স্টিকারগুলো দেওয়া থাকে এখনো আছে। চ্যাসিসের যে স্টিকার থাকে সেটা এখনো আছে, দেখতেছেন আপনারা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা Suzuki Gixxer monotone বাইকটি বিক্রি করা হবে। যারা ভাবতেছেন একেবারে শোরুম থেকে বাইক নেবেন তারাও এই বাইকটা নিতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। শোরুমের ফ্রি সার্ভিস পাবেন এই বাইকটিতে পাঁচটা, একদম নতুনত্ব বাইক। ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঈদের পরে ফার্স্ট এই ভিডিও করা হচ্ছে। আমাদের ঠিকানা হলো নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। চাইলে সরাসরি আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। ভিডিওতে যেরকম দেখবেন ইনশাল্লাহ সেম সেম পাবেন, নয়তোবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হালকা কিছু টাকা অ্যাডভান্স করলেই বাইক পৌঁছে দেবো, তারপর বাকি টাকাতে আপনারা কিন্তু উঠাই নিতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সব কিছু একটা একটা করে দেখানোর চেষ্টা করব, তাহলেই বুঝতে পারবেন বাইকটি আসলে নতুনত্ব আছে কি না। প্রথমেই দেখাবো আপনাদেরকে সামনের টায়ার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টায়ারের যে দাগ থাকে সেই দাগ কিন্তু এখনো আছেই, ঠিক আছে। দেখুন একদম নতুন বাইক, তার ফার্স্ট প্রমাণ হচ্ছে এই টায়ার, টায়ারের দাগই এখনো ওঠেনি। এবং ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন নতুন যেরকম শোরুমে থাকে সেরকমই আছে। ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক, কোনো রকম মার খাওয়া নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই নাই, ঠিক আছে। একদম সম্পূর্ণ ফ্রেশ দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন। তারপর আপনাদেরকে যদি দেখা হচ্ছে বাইকটির ফুয়েল ট্যাঙ্ক, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ নতুনত্ব, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই, জেনুইন কালার, ফার্স্ট মালিকের বাইক। দেখুন বাইকটির ইঞ্জিন সম্পর্কে বলবো, নতুনের সাথে আপনারা সাউন্ড মিলাই নেবেন, ঠিক আছে। এরকম সাউন্ড বাইকটির। এই দেখুন মার্কারি দিয়ে যে হলুদ রং দেওয়া থাকে এখনো আছেই, এবং শোরুমের থেকে নিলে যে স্টিকারগুলো দেওয়া থাকে এখনো আছেই, ঠিক আছে। এগুলো হচ্ছে বাইকটির প্রমাণ। আর বাইকটি কিন্তু আপনারা বাংলাদেশের সব জেলার থেকেই সার্ভিস সেন্টারে ঢুকায় পাঁচটা সার্ভিস ফ্রি করে নিতে পারবেন। এটার এখনো পাঁচটা ফ্রি সার্ভিস এই বাইকটির আছেই, ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখাবো হলো চ্যাসিসের যে স্টিকার থাকে সেটা এখনো আছে, দেখতেছেন আপনারা। নতুনের মতো বাইক, আমি আগেই বলছি নতুন বাইক কিনা এই বাইক কিনা একই কথা। নিচ থেকে সব কিছু একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা হাত থেকে পড়ে যাওয়ার হিস্টোরি নাই, ঠিক আছে। পিছন থেকে সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, এবং পিছনের টায়ার দেখতে পাচ্ছেন আপনারা একদম শোরুমে যেরকম থাকে সেরকমই আছে। এই যে সাইডের যে গুড়ি গুড়ি ফুলগুলো থাকে এখনও আছে, ঠিক আছে। দেখে আশা করি আপনারা বুঝতেই পারতেছেন কেমন হবে এই বাইক। এবং বাইকটি অনটেস্ট অবস্থাতে আছে, আমাদের নিজ দায়িত্বে আমরা মালিকানা পরিবর্তন করে দেবো আপনাদেরকে। আর মালিকানা পরিবর্তন করে দিলে কিন্তু আপনি যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে এই বাইকটির রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, আপনার নামে স্মার্ট কার্ড হবে এই বাইকটির, ঠিক আছে। দেখুন এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই। দেখুন ফুয়েল ট্যাঙ্ক যদি দেখায় এই সাইড থেকে, দেখুন একদম নিখুঁত কন্ডিশন, ঠিক আছে, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই। নতুন বাইক কিনা এই বাইক কিনা একই কথা আমি আবারও বলে দিচ্ছি বারবার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কথা কাজে মিল না থাকলে আপনাদেরকে গাড়ি ভাড়ার টাকা ফেরত দেওয়া হবে। দেখুন একটা স্ক্রুতে বাইকটির হাত পড়েনি, বাইকটির ইঞ্জিনের সাউন্ড আপনি নতুনের সাথে মিলাই নেবেন, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এগুলো হ্যান্ডেল বারের চাপগুলো যদি দেখাই দেখতে পাচ্ছেন নতুন শোরুমে যেরকম থাকে ঠিক সেরকমই আছে, ঠিক আছে। দেখুন বাইকটির সাথে আপনারা দুইটা চাবি পাবেন। দেখাবো আপনাদেরকে বাইকটির সাউন্ড কন্ডিশন। দেখতে পাচ্ছেন সাউন্ড স্টার্ট অবস্থাতে বাইকটি কিন্তু আছে এবং বাইকটিতে সামনেতে এই যে সুন্দর লাইটিং করা আছে, আপনারা চাইলে এগুলো খুলেও নিতে পারবেন বা রাখতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আমি বলবো অবশ্যই আপনারা কষ্টের টাকায় ভালো মানের বাইক কিনুন। যারা ভাবতেছেন একদম শোরুম থেকে বাইক কিনবেন তাদের জন্যই বাইক। যেহেতু বাইকটির পাঁচটা শোরুম সার্ভিস ফ্রি আছে, এতে বোঝা যাচ্ছে বাইকটি কেমন হবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আপনারা আসে টেস্ট ড্রাইভ দিয়ে ইনশাল্লাহ আমার কাছ থেকে দেখে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে, ঠিক আছে। যদি আসে দেখে শুনে নিতে চান চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, বিসমিল্লাহ বাইক গ্যালারি আমাদের প্রতিষ্ঠানের নাম। এই ঠিকানা হলো নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। বলবো এই বাইকটির প্রাইস, এই বাইকটির প্রাইস মালিকানা পরিবর্তন সহ আপনাদেরকে দিতে পারবো অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে। নতুন বাইক কিনা এই বাইক কিনা একই কথা, অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে আমাদের নিজ দায়িত্বে আমরা মালিকানা পরিবর্তন করে আপনাকে দিয়ে দেব, ঠিক আছে। এই পর্যন্তই ভিডিও আজকের। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।